কিছুদিন আগে একটি 13 বছরের ছেলে প্লেনের ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে লুকিয়ে আফগানিস্তান থেকে ইন্ডিয়া চলে আসে। আর শকিং ব্যাপারটা হচ্ছে, এই 2 ঘন্টার জার্নিতেও ছেলেটা একদম ঠিকঠাক আর জীবিত বেঁচে যায়। আসলে যখন এই প্লেনটি ইন্ডিয়ার দিল্লিতে ল্যান্ড করে, তখন এয়ারপোর্টের সিকিউরিটি স্টাফরা নোটিস করে যে প্লেনের কাছে একটি বাচ্চা ছেলে ঘোরাফেরা করছে। তাই যখন তাকে ধরে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন সে বলে শুধুমাত্র কৌতূহলের বশে আর মজা নেওয়ার জন্য সে প্লেনের ল্যান্ডিং গিয়ারে বসে আফগানিস্তান থেকে ইন্ডিয়া চলে এসেছে। এখন সে যেই কাজটি করেছে, এটা কতটা ভয়ানক আমি তোমাদের বলছি। দেখো, সবার প্রথমে প্লেনের ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে শুধুমাত্র হুইলসের জন্য জায়গা থাকে, মানে ছেলেটি চাকার মধ্যে চাপা পড়তে পারতো। দ্বিতীয়ত, যখন প্লেন তার নির্দিষ্ট লেভেলে ওড়ে, তখন সেখানে অক্সিজেন অনেকটাই কমে যায় এবং তাপমাত্রাও -50 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। মানে ছেলেটি হয়তো অক্সিজেনের কারণে মারা যেত, নইলে ঠান্ডার কারণে। কিন্তু জানি না কিভাবে ছেলেটি লাকিলি এই সব কিছু থেকে বেঁচে যায়। আর এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে ওই দিনই আফগানিস্তান পাঠিয়ে দেওয়া হয়।